আবার চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে আবারও প্রবল ঘূর্ণিঝড়, যে ঘূর্ণিঝড় প্রায় একশো চার কিলোমিটার বেগে ঘন্টায় আসতে পড়তে পারে। বিশেষ করে এই ঘূর্ণিঝড় এই মাসের একেবারেই কুড়ি তারিখের দিক দিয়ে ল্যান্ড করতে পারে এবং বাংলাতে আক্রমণ করতে পারে। এই সম্ভাবনাটি বেশ এই মাসের প্রায় আমি পাঁচ তারিখ থেকে আপডেট আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এই মুহূর্তে শ্রীলঙ্কার কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি প্রায় পঁয়ষট্টি কিলোমিটার বেগে ঘূর্ণিঝড় রয়েছে। এছাড়া আরও বিভিন্ন জায়গায় কোনো কোনো জায়গায় একশো চার কিলোমিটার এবং একশো তেরো কিলোমিটার বেগেও ঘূর্ণিঝড় কিন্তু এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে অপেক্ষা করছে এবং এই মুহূর্তে বাংলার দিকে অগ্রসর হতে চলেছে। তো দেখে নেব কবে নাগাদ এই ঘূর্ণিঝড় বাংলাতে আক্রমণ করতে পারে। এবং আজ যেহেতু বৃহস্পতিবার অর্থাৎ বারোই জুন এবং এই মাসের কুড়ি তারিখের দিকে কিন্তু বাংলাতে আসতে পড়তে পারে। তো সেই আপডেটটি কি রয়েছে এই মুহূর্তে দেখে নেব। এবং আজ এবং তেরো জুন থেকে শুরু করে ষোলোই জুন পর্যন্ত কোন কোন এলাকাতে প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে অবশ্যই জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন সতেরো তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাগরের উপকূল জায়গাগুলো, বিশেষ করে বাংলাদেশের কিছু জায়গা এবং পশ্চিমবাংলার কিছু জায়গা ঠিক সতেরো তারিখ রাত থেকেও আঠেরো তারিখের দিকে কিন্তু ঝড় প্রবেশ করে যাচ্ছে। যে ঝোড়ো হাওয়া থাকছে সেই ঝোড়ো হাওয়া কিন্তু চিটেগঞ্জের কাছাকাছি থেকে সবথেকে শক্তি নিয়ে অর্জন করতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি আঠেরো তারিখে রাতের দিকে আঠেরো তারিখে রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি প্রায় সাতান্ন কিলোমিটার বেগে দমকা হাওয়া আসতে পড়তে পারে, বিশেষ করে চিটেগঞ্জের কাছাকাছি। মহেশখালী চিটেগঞ্জের মাঝামাঝি দিয়ে কিন্তু এই হাওয়াটি ল্যান্ড করতে পারে এবং এরই প্রভাব পশ্চিমবাংলার বিশেষ করে সাগর উপকূল জায়গাগুলো, হলদিবাড়ি, নন্দীগ্রাম, কলাপাড়া সহ এই সমস্ত এলাকাতে পড়তে পারে। বিশেষ করে আঠেরো তারিখে রাতের দিকে কিন্তু এই দুর্ঘটনা অপেক্ষা করছে। এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি উনিশ তারিখ ও কুড়ি তারিখ এবং এছাড়া একুশ তারিখ পর্যন্ত এই ঝোড়ো হাওয়ার আপডেট কিন্তু খুবই ভয়ঙ্কর হতে চলেছে। তো দেখে নেবো এই মুহূর্তে ভারী বৃষ্টি কোন কোন জেলাতে রয়েছে আজ। আজ যেহেতু বারোই জুন, আজ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু রয়েছে, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বরের কাছাকাছি বৃষ্টি রয়েছে, এছাড়া খড়গপুরে বৃষ্টি রয়েছে, কলকাতাতেও বৃষ্টি কিন্তু রয়েছে, খুলনাতেও বৃষ্টি রয়েছে, বরিশাল ও কলাপাড়া এবং কুমিল্লা, ঢাকা এই সমস্ত অঞ্চলগুলোতে হালকা বৃষ্টি রয়েছে।
ভুবনেশ্বরে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে আজ বিকালের দিকে, অর্থাৎ বিকাল চারটা থেকে পাঁচটার দিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে বৃষ্টির পরিমাণ সন্ধ্যে সাতটা পর্যন্ত একটু কমে যাচ্ছে, কিন্তু ময়মনসিংহ, সিলেট বিভাগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এছাড়া কুমিল্লা ও এদিকেই রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম প্রত্যেকটি জায়গায় বৃষ্টি রয়েছে। সিলেট বিভাগ ও ময়মনসিংহে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার অর্থাৎ আগামীকাল তেরোই জুন ঠিক ভোর রাতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ভারী বৃষ্টি রয়েছে এবং সকাল ছটার দিকে সকাল ছটার দিকে সুন্দরবন এলাকা জুড়ে যে যে সমস্ত জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে বৃষ্টির পরিমাণ কি রয়েছে অবশ্যই জানিয়ে দেবো। গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা এবং হলদিবাড়ি, নন্দীগ্রাম এবং কলাপাড়া এবং এই সমস্ত জায়গাতে আবারও ভারী বৃষ্টি ঠিক আগামীকাল সকাল ছটার দিকে। অবশ্যই আপডেট মিস করবেন না এবং পরপর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি এই সমস্ত জায়গায় আবারও কাল সকাল নটার দিকে সকাল নটার দিকে আবারও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি দুই বাংলা জুড়ে এক ভয়ঙ্কর বৃষ্টি আগামীকাল ঠিক বেলা দুটোর সময় অপেক্ষা করছে। যে বৃষ্টিটি কিন্তু শুধুমাত্র যে বাংলাদেশ এবং শুধুমাত্র যে কলকাতা এরকম নয়, এই বৃষ্টির এরিয়াটি কিন্তু অনেকটাই বড়, যেখানে আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টি কিন্তু ঠিক এদিকে ভুবনেশ্বর থেকে শুরু করে কামাখ্যানগর থেকে জামশেদপুর থেকে শুরু করে মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা, ঢাকা, কুমিল্লা এবং চিটেগঞ্জ, মহেশখালী সহ এই সমস্ত জায়গাতে কিন্তু একই সঙ্গে বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে ঠিক বেলা দুটোর দিকে শুক্রবার আগামীকাল তেরোই জুন। তেরোই জুন এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টির সঙ্গে সঙ্গে কোনো ঝোড়ো হাওয়ার আপডেট রয়েছে কিনা জানিয়ে দিব। ঝোড়ো হাওয়ার আপডেট আমরা যদি দেখি তাহলে আঠাশ থেকে তিরিশ কিলোমিটার বেগে কোনো কোনো জায়গায় দমকা হাওয়া বইতে পারে। তো আঠাশ থেকে তিরিশ ও পঁয়ত্রিশ মানেই কিন্তু স্বাভাবিক বলা যায়, তেমন কোনো ভয়ঙ্কর ঘূর্ণিঝড় নয়, তবে কিন্তু এখানে বৃষ্টির পরিমাণটি একই সঙ্গে রয়েছে। এবং ধীরে ধীরে আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে বিকালের দিকে, আগামীকাল বিকালের দিকে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যা ছটা পর্যন্ত, সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত আগামীকাল কম বেশি বৃষ্টি রয়েছে। বিকাল দুটোর দিকে একটু বেশি পরিমাণে বৃষ্টি রয়েছে এবং সন্ধ্যা ছটা পর্যন্ত বৃষ্টির পরিমাণ আরও বৃদ্ধি পেতে পারে। কিন্তু রাতের দিকে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে কিছু জেলাতে জানিয়ে দেব, যেখানে খড়গপুর, বালেশ্বর, কলকাতা, ডায়মন্ড হারবার এবং এছাড়া ধানবাদ, জয়নগর, মজিলপুর এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি কামাখ্যানগর, ভুবনেশ্বর, জামশেদপুর, এবং মেহেরপুর, রাজশাহী, মালদা জেলা এই সমস্ত জায়গায় রাতের দিকে কিন্তু আকাশ পরিষ্কার থাকতে পারে, যেখানে সূর্যের তাপ না থাকলেও চন্দ্রের আলো কিন্তু আমরা দেখতে পাবো এবং এরকমই আশা করা যায়। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি শনিবার চোদ্দোই জুন, চোদ্দোই জুন আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু সুন্দরবন এলাকা থেকে সকাল দশটা থেকে এগারোটা অর্থাৎ বারোটার দিকে, বারোটার দিকে একটি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে শনিবারের দিকে চোদ্দোই জুন। আর পনেরোই জুন থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে আবারও একটি নিম্নচাপ, যে আপডেট আমরা আগে জানিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন বাংলাদেশের কিছু জেলাতে প্রচুর পরিমাণে বৃষ্টি কিন্তু হওয়ার চান্স রয়েছে। বিশেষ করে বৃষ্টির যে পরিমাণ আমরা দেখতে পাচ্ছি প্রায় চোদ্দো এমএম বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি শনিবারের দিকে। এবং এছাড়া জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা এবং এছাড়া পশ্চিমবাংলার আকাশে কিন্তু বৃষ্টি রয়েছে এবং বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। এছাড়া আপনারা যে সমস্ত জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, তো সেই সমস্ত জায়গার আপডেটগুলো তুলে ধরার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির চান্স রয়েছে রবিবারও পনেরোই জুন এবং রবিবার সকালের দিকে, একেবারেই সকালের দিকে কিন্তু বৃষ্টি নামতে পারে দীঘা, কন্টাই, হলদিয়া ও নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায়। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ভয়ঙ্কর বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি রবিবার অর্থাৎ বেলা বারোটার সময় আমরা দেখতে পাচ্ছি জয়নগর, মজিলপুর এবং বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া এবং কোলাঘাট এবং এছাড়া গোসবা ও কুমিরমারি এবং এই সুন্দরবন এলাকার উপরে কিন্তু এই বৃষ্টিটি অপেক্ষা করছে। তো বৃষ্টির যে পরিমাণটি পরিমাণটি রয়েছে সতেরো পয়েন্ট টু এমএম, অর্থাৎ বুঝতেই পারছেন যে প্রচুর পরিমাণে বৃষ্টি। এবং এই নিম্নচাপ কিন্তু শুধুমাত্র পনেরো তারিখেই শেষ হয়ে যাচ্ছে না, এক পয়লা ভারী বৃষ্টির পর আবারও কিন্তু আমাদের বৃষ্টির জন্য অপেক্ষা করতে হতে পারে, কারণ আকাশ কিছুটা পরিষ্কার হলেও আবারও সোমবার ষোলোই জুন ষোলোই জুন আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু বৃষ্টি একই সঙ্গে দুই বাংলায়, বিশেষ করে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর এবং এছাড়া হলদিয়া, হলদিবাড়ি এবং এই সমস্ত যে দুই বাংলার আপডেট নিয়ে সবসময়ের জন্য আমি চলে আসি আপনাদের সঙ্গে। এদিকে দেখতে পাচ্ছি কুমিল্লা ও এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট এবং এছাড়া উপকূল জেলা ও চিটেগঞ্জের কাছাকাছি ষোলো তারিখেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। এবং সতেরো আঠেরো তারিখের রাতের দিকে যে ঘূর্ণিঝড়ের আপডেট প্রথমে আপনাদেরকে জানিয়ে দিলাম, সেই ঘূর্ণিঝড়ের সঙ্গে সঙ্গে আবারও কিন্তু প্রবল বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চিটেগঞ্জ, মহেশখালী থেকে আমরা দেখেছিলাম বেশ কিছুদিন আগে আবারও কিন্তু প্রবল ঝড় বৃষ্টি হয়েছিল, ক্ষয়ক্ষতি হয়েছিল। আবারও কিন্তু ক্ষয়ক্ষতি এবং ঝোড়ো হাওয়ার আপডেট আমরা দেখতে পাচ্ছি সাগর উপকূলে।
এবং সাগর উপকূলেই নদীর বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ঝোড়ো হাওয়া প্রায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির যে পরিমাণ প্রায় দেখা যায় টেন এম এম বৃষ্টির কাছাকাছি আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি ঢাকা ও এছাড়া কুমিল্লার কাছাকাছি, চিটেগঞ্জ, মহেশখালীর কাছাকাছিও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। আর ভারী বৃষ্টির সঙ্গে সাগর উত্তাল মানেই কিন্তু যে কোনো মুহূর্তেই ঘটতে পারে বিপদ এবং ভাঙতে পারে নদীর পাড়। তো অবশ্যই প্রত্যেকে সতর্ক থাকবেন এবং কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এদিকে সতেরো তারিখ আঠারো তারিখের দিকে দেখলে যে নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি, সেই নিম্নচাপ কিন্তু শুধুমাত্র বাংলাদেশে নয়, পশ্চিমবাংলার উপরে কিন্তু এরই প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। তো পশ্চিমবাংলার দিকে ঝোড়ো হওয়ার কি আপডেট রয়েছে একটু জানিয়ে দেব। আমরা চিটেগঞ্জ, মহেশখালী, কলাপাড়া ও এদিকে কুমিল্লা, বরিশাল সতেরো তারিখে আমরা হাওয়া দেখতে পাচ্ছি, কিন্তু এদিকে বালেশ্বর, দীঘা, কন্টাই এবং এই সমস্ত জায়গায় হালকা হওয়ার সম্ভাবনা রয়েছে।